আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে এলাম আজকের রেসিপিতে। তিনশো গ্রামের একটা চিকেন ব্রেস্ট নিয়ে মাঝখান থেকে কেটে এরকম লম্বা লম্বি করে কেটে নিব। এক চা চামচ লেবুর রস দিব, এক চা চামচ আদা রসুন পেস্ট, হাফ চা চামচ গোলমরিচ, হাফ চা চামচ চিকেন পাউডার, সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এবার এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, একটা ডিমের অর্ধেক দিয়ে মাখিয়ে রাখবো। তিনটা ক্যাপসিকাম আছে, এইভাবে কেটে নিব। প্যানে বাটার দিয়ে গ্রিন রেড চিলিটাকে ভেজে তুলে নিব। এবার আবারও একটু বাটার দিয়ে ক্যাপসিকামগুলোকে বাটারের সাথে ভেজে তুলে নিব। ভাজা হয়ে গেছে। এবার প্যানে তেল দিয়ে চিকেনগুলোকে ভালো করে ভেজে নিব। একটা বাটিতে এক টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ সয়া সস, এক চা চামচ ম্যাগি সস, হাফ চা চামচ ফিশ সস দিয়ে মিশিয়ে রাখবো। প্যানে একটু বাটার দিয়ে পেঁয়াজটাকে এইভাবে কেটে রেখেছি, ভেজে নিব। সামান্য ভাজবো। এবারে ভাজা চিকেন আর ক্যাপসিকামগুলো ছেড়ে দিব। মিলানো সসটা এর সাথে দিয়ে দিব। গ্রিন রেড চিলিটা ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দিব। এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিব। ভালো করে ঝাঁকিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব, একটু স্পাইসি হবে। কিছু ধনে পাতা ছড়িয়ে দিব। এবার উপর থেকে কিছু আদা কুচি দিয়ে দিব। হয়ে গেল আমার মজাদার চিলি চিকেন সিজলিং।